একজন প্রিয় সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিল, ডিমের বাচ্চা উঠলো নাকি জানায়েন, খুব আগ্রহ। তো আসলেই বন্ধুরা, আমি ডিমটা নিয়ে কি করেছিলাম পুরো ঘটনাটা দেখানোর চেষ্টা করব। ডিমটাকে দেখে আমার বন্ধুর রিয়াকশান তো আপনারা দেখেছেন, তো ভাবলাম ডিমটাকে অন্য পাখির বাসায় দিয়ে আসা উচিত।
আস্তে পড়ে ফেলিস না, ফেলিস না। বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি, তো সামনেই আছে কর্নারটা। তো চলো দেখা যাক পাখি আছে কিনা ওর মধ্যে। আপাতত বাসা এই যে সেই কর্নারটা, এখানেই বাসাটি আছে। আর ডিমটা এর মধ্যে রাখবো। কোথায় গেল বন্ধুরা? এই যে সেই কর্নারটি, আগে ভুল কর্নারে ঢুকে গেছিলাম। তো এই যে কর্নারটি, তো পুরো মাঠের মাঝে দেখতে পাচ্ছ এখানে একটি বাসা আছে, ফুরুত পাখির বাসা বলে এটা। এই যে আছে বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছ ছোট্ট একটি বাসা, খুবই সুন্দরভাবে বানানো। তো এই ডিমটা এখানেই রেখে যাচ্ছি, দেখি ওর মা যদি এখানকার যে মালিক এই বাসার, উনি যদি আসে আর ডিমটাকে যদি রক্ষা করে তো ভালো। যেহেতু বাড়িতে ডিম ফোটানোর মেশিনটা নেই, যে ছেলেটার কাছে ডিম ফোটানোর মেশিন আছে সে বলছে খারাপ হয়ে গেছে, তো ভাবলাম ডিমটা আমি এখানেই দিয়ে যাই। ঠিক আছে, এই যে ডিমটা বন্ধুরা, তো এটা এখানেই রেখে যাই আপাতত। যদি ওর মা আসে তো খুব ভালো হবে, খুব ভালো দেখে থুয়ে যায় যেমনভাবে ছিল। ওরা ঠিক রাস্তা খুঁজে নেবে ওদের বাসার। একটা সরু লাইন করা উচিত। হ্যাঁ ওকে, এরকম ঠিক আছে। চলো বন্ধুরা, আমি কাজে যাচ্ছিলাম জল দিতে, তো মেশিন সামনে জল দিতে হবে। চলো।
দুদিন পর সেখানে গিয়ে দেখি বাসার মালিকেরই খোঁজ নেই। তো পাশের বাড়ির পায়রার ডোবে দেখি পায়রা ডিম পেড়েছিল, তো আমি সেখানেই ডিমটিকে রেখে দিয়েছিলাম।
বন্ধুরা চলো ডিম ফুটেছে কিনা দেখে আসি। তো ছাদের উপরে যেতে হবে, তো চলে এসেছি বাড়িতে। চলো দেখা যাক বাড়িতে লোক আছে কিনা, তারপরে দেখতে দেবে হয়তো। এই আমার ডিম ফুটেছে বন্ধুরা, দেখো খরগোশ পুষেছে এই ছেলেটা, এ ভালো খরগোশ প্রিয় মানুষ। দেখেছো এদের কিউট কিউট বাচ্চা হয়েছিল, সে লোকের বাড়ি দিয়ে আইছে। আমি একটুখানি দেখে আসি,
লাল বাস যাসনি, তাতে উঠে তখন বাসে।
আমি লুকুই লুকুই যাবো, এইবার দেখে আসবো, জুম করে দেখে আসবো দূরিতে, তাহলে জুতো খুলে যাবো।
তখন বললাম তো হচ্ছে।
চলো চলো বন্ধুরা, দেখো পারমিশন নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে চলে এসছি। হ্যাঁ ওই দেখো ডিম ভেঙে ভেঙে এসে খোলা ফেলে দিছে। এই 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 বাসাটাই ছিল।
ও বলে কিনা বাচ্চা ফুটে গেছে। বন্ধুরা এখন বাচ্চা বাচ্চা কিছু ফুটেনি।
হালকা টুকটুকি, তোরটা ভালো আছে,
আমারটা ভালো আছে
হালকা টুকটুকি।
বন্ধুরা, দেখেছো আমার কিন্তু মিথ্যে কথা বললো, এখনো ফুটিনি। এই দেখো সেভাবেই আছে বন্ধুরা, পরে দেখাবো ঠিক আছে বাচ্চা ফুটলে।